কলকাতার এই জায়গাটিকে চেনেন? হয়তো সকলেই দেখেছেন এই জায়গাটিকে, হয়তো সকলেই পরিচিত এই জায়গাটির সাথে। তবে জানেন কি এই জায়গার সাথে জড়িয়ে আছে কত ইতিহাস? জব চার্নকের সময় থেকে এখনো পর্যন্ত কলকাতার বহু ইতিহাসের সাক্ষী এই দিঘি। এই দিঘির পাড়েই একসময় যুদ্ধ হয়েছিল সিরাজউদ্দৌলার সাথে ইংরেজদের। সেই যুদ্ধের নামকরণও হয়েছিল এই দিঘির নামেই। এই দিঘির পাড়েই ছিল সাবর্ণ রায়চৌধুরী পরিবারের একটি কাছারি বাড়ি এবং সেখানে গৃহদেবতা শ্যাম রায়ের পুজো হতো। দোলের দিন ব্যাপক দোল খেলা হতো এই এলাকায় এবং সেই দোলের লাল আবিরের রঙে রাঙা হয়ে উঠত এই দিঘির জল। সেই থেকেই এই দিঘির নামকরণ হয়ে যায় লাল দিঘি। যদিও এই লাল দিঘি নামকরণটি নিয়ে অনেক বিতর্ক রয়েছে, অনেকগুলি মতবাদ এই সম্পর্কে প্রচলিত। যে গল্পটি সাবর্ণ রায়চৌধুরী পরিবারকে নিয়ে আছে, সেই রকম একই গল্প মুকুন্দরাম শেঠের পরিবারকে নিয়েও রয়েছে। কলকাতার ইতিহাসবিদ প্রাণকৃষ্ণ দত্ত মনে করতেন এই পুকুরটি মুকুন্দরাম শেঠ ও তার পুত্রেরা তৈরি করেছিল। এই দিঘির পাড়েই ছিল মুকুন্দরাম শেঠের কাছারি এবং তার গৃহদেবতা পুজো হতো এইখানেই, এবং সেই গৃহদেবতার পুজোকে কেন্দ্র করেই দোল উৎসবে লাল হয়ে উঠত দিঘির জল। তবে আরেকটি মতবাদও রয়েছে যা কিনা এই ধরনের গল্প নয়, সম্পূর্ণ অন্য একটি গল্প। সেটি হলো এই দিঘির পাড়েই ছিল ফোর্ট উইলিয়াম দুর্গ, যেখানে এখন জিপিও বা জেনারেল পোস্ট অফিস, সেই জায়গাটিতেই ছিল ফোর্ট উইলিয়াম দুর্গ। সেই ফোর্ট উইলিয়াম দুর্গের রং ছিল লাল এবং সেই ফোর্ট উইলিয়াম দুর্গের ছায়া পড়ত এই দিঘির জলে। সেই থেকেই এই দিঘির নামকরণ হয় লাল দিঘি। আরেকটি মতবাদও এই লাল দিঘি নামকরণ নিয়ে রয়েছে, সেটি হলো লালচাঁদ বসাক নামে এক জনৈক ব্যক্তি এই দিঘি খনন করেছিলেন, তার নাম অনুযায়ী নাকি এই দিঘির নামকরণ হয়েছিল লাল দিঘি। যদিও ইংরেজরা এই দিঘিটিকে নাম দিয়েছিলেন Tank Square. 1709 সালে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এই পুকুরটিকে পানীয় জলের জন্য উপযোগী করে তোলেন। সমস্ত শ্যাওলা এবং গাছগাছালি সরিয়ে সেটাকে মিষ্টি জলের উৎস তৈরি করা হয়েছিল। তারা চেয়েছিলেন শহরের কেন্দ্রে একটি জলাশয় যা কলকাতাবাসীকে বিশুদ্ধ জল পরিষেবা দেবে। মূলত সামনে ফোর্ট উইলিয়াম দুর্গ তৈরি হওয়ায় সেই দুর্গের জন্য প্রয়োজনীয় জল এই দিঘি থেকেই যেত সেই সময়।
ওয়ারেন হেস্টিংয়ের সময় এই পুকুরের আবার সংস্কার করা হয় এবং পুকুরের পাড় কংক্রিট দিয়ে সম্পূর্ণভাবে বাঁধিয়ে দেওয়া হয়। সেই সময় এই কাজটি করতে খরচ হয়েছিল 54 টাকা। সেই সময় থেকেই এই জায়গাটির নামকরণ করা হয় Tank Square. আবার অনেকে বলতেন green before the court. Carey সাহেবের মুন্সি উপন্যাসে প্রমথনাথ বিশি লিখেছিলেন, এই দিঘিটিই ছিল সাহেবপাড়ার বিশুদ্ধ পানীয় জলের একমাত্র উৎস সেই সময়। কলকাতার পুরনো বদ্ধ জলাশয়গুলোর মধ্যে অন্যতম হলো এই লালদিঘি। সেই সময় আরও অনেক জলাশয় ছিল, যেমন ধরুন গোলদিঘি বা হেদর পুকুর, কিন্তু তাদের মধ্যে লালদিঘি সবচেয়ে প্রাচীনতম। বহু ইতিহাসের সে সাক্ষী। ইংরেজদের কলকাতায় আগমন থেকে চলে যাওয়া, তার পরবর্তীকালে স্বাধীনতা এবং স্বাধীনতার পরে এতগুলো বছর কলকাতা শহরের ওঠা নামা সমস্ত কিছুর সাক্ষী থেকেছে এই লালদিঘি। 1756 সালের 18ই জুন সিরাজউদ্দৌলা যখন কলকাতা আক্রমণ করেন, তখন ফোর্ট উইলিয়াম দুর্গ ছিল এই লালদিঘির ঠিক পাশেই। সেই ফোর্ট উইলিয়াম দুর্গ প্রায় ধ্বংস করেছিলেন সিরাজউদ্দৌলা, এবং সেই যুদ্ধ কিন্তু এই লালদিঘির যুদ্ধ নামেই খ্যাত, কারণ সেই যুদ্ধ এই লালদিঘির পাড়েই হয়েছিল। সেই জব চার্নকের আমল থেকে এখনো পর্যন্ত কলকাতার ইতিহাসের যদি সবচেয়ে পুরনো কোনো জিনিস আপনি বলতে পারেন, তাহলে সেটা কিন্তু লালদিঘিই হবে। কারণ সেই সময় থেকে এখনো পর্যন্ত এমন কোনো কলকাতার স্থাপত্য বা কোনো জায়গা নেই যেটি তখন থেকে এখনো পর্যন্ত সেই একই রকম রয়ে গেছে। হ্যাঁ, হয়তো কিছু পরিবর্তন সেখানে হয়েছে, কিন্তু লালদিঘি তার ঐতিহ্য এবং প্রবাহমানতা এখনও বজায় রেখে চলেছে। একপাশে জিপিও, একপাশে রাইটার্স বিল্ডিং, আর একপাশে হেয়ার স্ট্রিট, ঠিক তার মাঝখানে বিবিদিবাগের পাশেই এই লালদিঘি। কখনো ইতিহাসের সামনে একটু দাঁড়াতে হলে, কখনো সময়টাকে একটু স্তব্ধ করে দিতে হলে একটুখানি দাঁড়িয়ে থাকুন এই লালদিঘির পাশে, হয়তো ইতিহাস আপনাকে কিছুটা ছুঁয়ে যাবে।